কারখানায় কাজ করার সময় দুর্ঘটনায় মৃত্যু হলো এক শ্রমিকের। রেয়ন কারখানায় কাজ করার সময় দুর্ঘটনায় মৃত্যু হলো 50 বছর বয়সী রাজনারায়ণ চৌধুরীর। আহত হয়েছেন রবীন্দ্র চৌধুরী নামে এক শ্রমিক। জানা গিয়েছে, মর্নিং শিফটে কাজ করার সময় স্পিনিং বিভাগে দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনার সময় যারা কাজ করছিলেন তারা জানান, সুতো তৈরির পর হঠাৎ প্রচণ্ড শব্দে ফেটে যায়, তার ফলেই ঘটে যায় এই দুর্ঘটনাটি। রাজনারায়ণ চৌধুরীর মাথায় আঘাত লাগে এবং রবীন্দ্রনাথ চৌধুরীরও হাতে লাগে। দুজনকেই চুঁচুড়ার ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই চিকিৎসকরা রাজনারায়ণ চৌধুরীকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার পরেই শ্রমিকদের মধ্যে উত্তেজনা ছড়ায়। অবশেষে পুলিশ পৌঁছে গোটা পরিস্থিতি সামাল দেয়।
দুঃখজনক এক ঘটনা। রাজনাথ চৌধুরী নামে এক আমাদের এই বেনিপুরে বাড়ি, তিনি শ্রমিক ছিলেন এখানকার, তিনি মারা গেছেন। এ তো প্যাথেটিক ঘটনা, প্যাথেটিক ঘটনা। আমাদের এখন বলার একটাই ব্যাপার, সেটা হচ্ছে ম্যানেজমেন্টকে তার পরিবারের জন্য, একটা মানুষের তো আর কোনো জীবনের দাম দেওয়া যায় না, কিন্তু যেভাবে ম্যানেজমেন্টকে আমরা চাপ দিচ্ছি বা চাপ সৃষ্টি করছি যে তার পরিবারের পাশে দাঁড়িয়ে তাদের যা দাবি এবং পরিবারের কথা জেনে যে দাবি আছে তাদের, সেই দাবি যাতে ম্যানেজমেন্ট পূর্ণ করে।
হুগলি থেকে রাজকুমার প্রসাদের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.